প্রথম ভাবে মঙ্গল অবস্থান করছে, যে দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ। দ্বাদশভাবে প্রথম ভাবের কানেকশন, অর্থাৎ মঙ্গল প্রথমভাবে বসে থাকা মানে আপনার হেডেক বা মাথার যন্ত্রণার সমস্যা, স্কিনের সমস্যায় খেয়াল রাখতে হবে। সেই সাথে খাওয়া দাওয়ার ব্যাপারেও কিন্তু আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাইরের খাবারকে কিন্তু এই মাসে আপনাকে যথেষ্ট সম্ভব অ্যাভয়েড করে চলতে হবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে পারিবারিক ভাবের ওপর বুধ এবং শুক্র অবস্থান করছে। তিনটে খুশির খবর বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট মাসে পেতে দেখা যাচ্ছে। নমস্কার, আমি astro achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট 2024-এর মাসিক রাশিফল। সেই সাথে অগাস্ট মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, মঙ্গল, শুক্র, বুধ, এই চারটে গ্রহ অগাস্ট মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব নিয়ে আসতে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা, এই প্রতিটি বিষয় কি কি পদক্ষেপ অগাস্ট মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত। সেই সাথে আপনাদের যে এতদিন পর্যন্ত নানা দিক থেকে বিভিন্ন সমস্যা চলছিল, কষ্ট চলছিল, সেগুলো কতদিন পর্যন্ত থাকবে, এই গ্রহদের রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে কি কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত কিছু নিয়ে বিশদভাবে আমি আপনাদের সাথে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন আপনাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জন্য জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কী হবে এবং কি কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে জীবনের যে কোনো সমস্যা, সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আপনার জীবনে আরও বেশি করে কি করে ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একজন মানুষ জ্যোতিষশাস্ত্র অনুসারে তার নিজের পূর্বজন্ম এবং এই জন্মের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান কীরকম, সেই সাথে বর্তমানে আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কেমন চলছে, এই সমস্ত কিছুর সাথে সাথে আপনার হাতের গঠন, সেখানে রেখা ও গ্রহের অবস্থান, অথবা তার সাথে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন, এই সমস্ত কিছুর ওপর কিন্তু আপনি ফল পেয়ে থাকেন। তাই এই আলোচনার মধ্যে কোথাও না কোথাও যদি আপনার মনে হয় যে আপনার জীবনের সাথে কোনো না কোনো ক্ষেত্রে খুব একটা ম্যাচ হচ্ছে না, আমি বলবো সেক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলীকে পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করানো কিন্তু ভীষণ দরকার। তবে মূল আলোচনায় যাবার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে চাই। অতি পবিত্র মাস শুরু হতে চলেছে, অর্থাৎ শ্রাবণ মাস, ভগবান শিবের মাস। শ্রাবণ মাস আপনারা সবাই জানেন, সমুদ্র মন্থনের মধ্য দিয়ে যে হলাহল বা বিষ বেরোয়, ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করে সমস্ত প্রাণ, অস্তিত্ব বা সৃষ্টিকে রক্ষা করেছিলেন, সেই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ বা হলধর। আর এই সমুদ্র মন্থন শ্রাবণ মাসেই হয়েছিল, তাই শ্রাবণ মাস হলো বাবার মাস। আর ভগবান শিব মানে হলো সৌম্য, শান্তি, স্থিতিশীলতা। আপনার জীবনের উন্নতি নির্ভর করে চারটে জিনিসের ওপর। তনুস্থিতি অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, মনস্থিতি অর্থাৎ আপনার মন, পরিস্থিতি এনভায়রনমেন্ট মানে আপনার পরিবেশ, এবং গৃহস্থিতি অর্থাৎ আপনার vastu. তাই আপনার জীবনে এই চারটে পিলারের কোনো একটা জায়গা যদি নড়বড় হয়, তাহলে আপনার জীবনের স্থিতিশীলতার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। এখানেই শ্রাবণ মাস নীলকণ্ঠধারী যিনি আপনার জীবনের সমস্ত গরল, সমস্ত বিষ, সমস্ত বাধা বিপত্তি, আপনার জীবনের সমস্ত দুঃখ কিছু সব কিছুকেই নিজের কণ্ঠে ধারণ করে রেখেছেন। এই জন্য এই শ্রাবণ মাসে প্রতি বছরের মতো এই বছরও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেছি, প্রতিকার প্রতিবিধানের আয়োজন করেছি। তবে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি এই বছর চারটে জ্যোতির্লিঙ্গে যাব এবং সেখানে গিয়ে হোমযজ্ঞ এবং আপনাদের নবগ্রহের কাজ এবং প্রতিকার প্রতিবিধানের কাজ করব। এই চার জ্যোতির্লিঙ্গ হলো নাসিকে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ঝাড়খণ্ডে বাবা বৈদ্যনাথ, মধ্যপ্রদেশে উজ্জয়নে মহাকালেশ্বর এবং ইন্দোরের নর্মদা নদীর ধারে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেখানে গিয়ে আপনাদের জন্য আমি হোমযজ্ঞ করব। সেক্ষেত্রে আপনাদের যাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, ঋণ, প্রচণ্ড আর্থিক সমস্যা, শত্রুতা, মামলা মোকদ্দমা, চাকরি কিংবা ক্যারিয়ার নিয়ে সমস্যা, সন্তানকে নিয়ে সমস্যা, বিদ্যা শিক্ষা নিয়ে সমস্যা, কিংবা গর্ভে সন্তান ধারণ নিয়ে সমস্যা, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, এই সমস্ত কিছু সমস্যা নিয়ে যারা ভীষণভাবে জর্জরিত রয়েছেন, এই সময়কে যারা জীবনে কাজে লাগাতে চাইছেন, আপনাদের জন্মকুণ্ডলীর যারা প্রতিকার করতে চাইছেন তারা নিচের যে হেল্পলাইন নাম্বার আছে এক্ষুনি সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। এক্ষেত্রে সত্যি যারা সিরিয়াস তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগ অত্যন্ত শুভ। শুধু তাই নয়, এই যে চারটে জ্যোতির্লিঙ্গে যে আমি কাজ করব, চারটে জ্যোতির্লিঙ্গে কাজ করা মানে জানবেন আপনার জীবন পাল্টে যাবে। সুতরাং যারা সত্যিই চাইছেন এই সমস্যা থেকে বেরোতে, যদি সিরিয়াসলি চিন্তাভাবনা করেন তবেই যোগাযোগ করবেন, কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর প্রচুর মানুষ যোগাযোগ করবেন, কিন্তু সবার কাজ নেওয়া ওইটুকু সময়ের পরিসরে কিন্তু সম্ভব হবে না। সুতরাং আপনারা যাদের মনে হচ্ছে যে সত্যি আপনাদের জীবনে ভীষণ বড় সমস্যা চলছে তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগে কাজ করা মানে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার জীবন আজকে যত কষ্টেই থাকুক, যেখানেই থাকুক না কেন, সেখান থেকে আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। পজিটিভ রেজাল্ট ভগবান শিবের আশীর্বাদে আপনি পাবেনই পাবেন। অগাস্ট মাস যখন শুরু হবে, বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার প্রথম ভাব অর্থাৎ বৃষ রাশিতেই মঙ্গল ও বৃহস্পতি দুজনে বসে আছে। মঙ্গল এখানে দুর্বল অবস্থায় রয়েছে, যেহেতু বৃহস্পতি তার সাথে রয়েছে, তাই অগাস্ট মাসে আপনার গাড়ি কিন্তু ঠিকঠাক চালাতে হবে, না হলে কিন্তু আপনার চালান কাটতে পারে বা কোনো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যেতে পারে এবং আপনার ওভার কনফিডেন্সের চক্করে কিছু না কিছু ক্ষতি হতে পারে, কারণ মঙ্গল এখানে যথেষ্ট শক্তিশালী থাকবে। বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, তবে মঙ্গল 26শে অগাস্ট মিথুন রাশিতে চলে যাবে, অর্থাৎ আপনাদের অর্থস্থানে। 16ই অগাস্ট রবি নিজের ঘরে অর্থাৎ চতুর্থ স্থানে প্রবেশ করবে। আপনার চতুর্থ ভাবে কিন্তু অলরেডি বুধ ও শুক্র দুজনেই অবস্থান করছে। চতুর্থ ভাব পরিবারকে নির্দেশ করে, এখানে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। পরিবারের কারোর বিয়ে হচ্ছে না বা সন্তান হওয়া থেকে সমস্যা হচ্ছে কিংবা কোনো কাজ আটকে ছিল, এই মাসে সেই সব ব্যাপারে কিন্তু খুশির খবর পেতে পারেন। পরিবারের মধ্যে কিন্তু খুশির মহল থাকবে। পরিবারের মধ্যে কোনো না কোনো সদস্যের কিন্তু খুব ভালো ফল পেতে দেখা যাবে। এই দুটো ঘটনা পরিবারের মধ্যে থেকে কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তবে 22শে অগাস্ট বুধ বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে কিন্তু চলে আসবে। আর শুক্র 26শে অগাস্ট কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে এবং সেখানে কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। কুম্ভ রাশিতে শনিদেব নিজের ঘরে শশ নামক রাজযোগ তৈরি করেছে, আর মীন রাশিতে বসে আছে রাহু।
চলুন প্রথমেই দেখে নেব যে অগাস্ট মাসে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাব আপনার ইমিউন সিস্টেমকে নির্দেশ করে, আর প্রথম ভাবের অধিপতি গ্রহ শুক্র, যে বর্তমানে চতুর্থ ভাব অর্থাৎ কেন্দ্রস্থানে রয়েছে। কেন্দ্রের অধিপতি গ্রহ নিজেই কেন্দ্রস্থানে অবস্থান করছে এবং 25শে অগস্ট শুক্র কন্যা রাশি, যদিও সেখানে নিচস্থ থাকবে কিন্তু ত্রিকোণ স্থান, ফলে এখানে কিন্তু শুক্রের একটা সাপোর্ট পাওয়া যাবে। প্রথম ভাবে মঙ্গল অবস্থান করছে, যে দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ। দ্বাদশভাবে প্রথম ভাবের কানেকশন, অর্থাৎ মঙ্গল প্রথমভাবে বসে থাকা মানে আপনার হেডেক বা মাথার যন্ত্রণার সমস্যা, স্কিনের সমস্যায় খেয়াল রাখতে হবে। সেই সাথে খাওয়া দাওয়ার ব্যাপারেও কিন্তু আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাইরের খাবারকে কিন্তু এই মাসে আপনাকে যথেষ্ট সম্ভব অ্যাভয়েড করে চলতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে আপনার দ্বিতীয় স্থানে চন্দ্র বসে থাকলেও চন্দ্র কিন্তু 2.5 দিন অন্তর রাশির পরিবর্তন করে, ফলে এখানে কিন্তু মিশ্র ফল দেবে এবং দুটো শুভ ঘটনা আপনার ক্ষেত্রে অগাস্ট মাসে হবে এবং একটি অশুভ ঘটনা অর্থ সম্পর্কিত ক্ষেত্রে হতে পারে। অগাস্ট মাসের শুরুতে আপনি কারোর কাছ থেকে কন্ট্রাক্ট পেতে পারেন, যেখানে কিন্তু আর্থিক লাভ আপনার দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি শেয়ার ইনভেস্টমেন্টের মাধ্যমেও কিন্তু আপনার লাভ হবে। আপনি কিছু টাকা পয়সা ইনভেস্ট করবেন এবং সেখান থেকেও কিন্তু লাভ আসবে। অগাস্ট মাসে কিন্তু আপনার আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট লাভকারী থাকবে। আপনি যে কাজ করবেন সেখানেও কিন্তু সঠিক ফল পেতে দেখা যাবে এবং সেখান থেকে আপনার ফিনান্সিয়াল গেম হবে, অর্থাৎ আপনার জাজমেন্টাল পাওয়ার কিন্তু এই মাসে আপনার ইনটিউশন পাওয়ার কিন্তু বৃদ্ধি হবে এবং সেখান থেকে সঠিক চিন্তা বা সঠিক নির্ণয় করার শক্তিও কিন্তু আপনার মধ্যে থাকবে। ফলে যেখান থেকে আপনার কিন্তু আর্থিক লাভ যথেষ্ট পরিমাণে আসবে। তবে এর পাশাপাশি আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্য বা অন্য কোনো বিষয় কিন্তু পয়সা খরচা হতে পারে, বা পরিবারের কোনো কেনাকাটের জন্য সেখানেও কিন্তু আপনার অর্থ খরচা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং সেটা কিন্তু যথেষ্ট মোটা অঙ্কের অর্থ কিন্তু খরচা হয়ে যেতে পারে। তাই প্রথম থেকে আপনাকে অর্থ ইনকামের সাথে সাথে সে বিষয়েও কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে পারিবারিক ভাবের ওপর বুধ এবং শুক্র অবস্থান করছে। তিনটে খুশির খবর বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট মাসে পেতে দেখা যাচ্ছে। সরকারি দপ্তরে আপনার পরিবারের কোনো লোক বা কোনো সদস্য অনেক দিন ধরে চক্কর কাটছিল, সরকারি কোনো কাজের জন্য অনেক পরিশ্রম করছিল, এই মাসে সরকারি কোনো আটকে থাকা কাজ বা সরকারি কোনো ডিপার্টমেন্টে যেসব সমস্যাগুলো চলছিল সেগুলো সমস্ত কিছু অগাস্ট মাসে সলভ হতে দেখা যাচ্ছে। পরিবারের মধ্যে কোনো ফাংশন বা বিবাহ বা কোনো পার্টিতে আপনারা পরিবারের সব সদস্য মিলে যোগদান করবেন, এরকম সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের সাথে সম্পর্ক আপনার ভালো থাকবে, পরিবারের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। অগাস্ট মাসে তাদের সাথে অনেক বেশি সময় কাটানোর সময় পাবেন। যত কিছু মতভেদ ছিল সেগুলো ঠিক হবে। ভাই বোনের সঙ্গে বা পরিবারের কারোর সাথে দূরে কোথাও আপনি যেতে পারেন, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের কারোর আটকে থাকা কাজ বা বিবাহ, সন্তান বা পার্সোনাল কাজের ক্ষেত্রে খুশির খবর দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের জন্য কিন্তু অগাস্ট মাস যথেষ্ট লাভকারী যেতে চলেছে, কারণ শুক্র এবং বুধ এমন যোগ তৈরি করে থাকবে, ফলে কিছু না কিছু আপনার জীবনে পারিবারিক ক্ষেত্রে বরদান নিয়ে আসবে। এবারে আসবো সেই সব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সন্তান আছে। সন্তান ভাব অর্থাৎ পঞ্চম স্থান থেকে সন্তানকে নির্দেশ করে, সেখানে কেতু অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে। অগাস্ট মাসে পরিবারের জন্য তো ঠিক আছে, কিন্তু আপনার সন্তানের জন্য কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এবং 5ই অগাস্ট বুধ বক্রী অবস্থায় আছে। সবার আগে আমি কথা বলবো ছোট সন্তান যাদের ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ যাদের বয়স 18 বছরের নিচে, তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। পেট সংক্রান্ত কোনো সমস্যা, কখনো জ্বর, কখনো বমি, কখনো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে নানা রকম সমস্যা, সর্দি কাশি এই ধরনের বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে, তাদের বিদ্যা শিক্ষা কিংবা কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু কঠিনতম হবে। অনেক ক্ষেত্রে কিন্তু হতাশা বা অসফলতা দেখতে পাওয়া যাবে। অনেক পরিশ্রম করার পরেও প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা বা কোনো খেলাধুলা যদি থাকে, সেখানে কিন্তু সফল না হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, নিরাশা আসতে পারে। আপনাকে আপনার সন্তানদেরকে মোটিভেট করতে হবে, তাদের পাশে থাকতে হবে। আর নতুন সন্তান নেওয়া বা সন্তান কনসিভ করার ক্ষেত্রে কিন্তু অগাস্ট মাস কিন্তু আপনাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বলবো, বৃষ রাশি বা লগ্নের যেসব স্টুডেন্ট আছে তাদের বিদ্যা শিক্ষা পঞ্চম ভাব থেকে নির্দেশ করে। আর আপনার পঞ্চম স্থানে আগেই বলেছি কেতু অবস্থান করছে। কেতুর কিন্তু কোনো রাশির পরিবর্তন হবে না, কেতু এখানে বসে সমস্ত কিছু ফল দেবে। কেতু হচ্ছে একটা মাইন্ডলেস গ্রহ, যা ইচ্ছে সমস্ত পূরণ করার ক্ষেত্রে কেতু কিন্তু ডিস্যাটিসফ্যাকশন দেবে।
যাই করবে সেটা ঠিক হোক বা ভুল, কিন্তু সমস্ত কিছুর মধ্যে কনফিউশন অ্যারাইজ করে দেবে। ফলে এই সময় যদি পরীক্ষা থাকে তাহলে সেখানে কিন্তু কনফিউশন তৈরি করবে। এর জন্য আমি এই পর্বের শেষে আমি যে মহা উপায় বলবো সেগুলো স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু পালন করতে হবে। কিন্তু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ কেন্দ্রস্থানে রয়েছে, ফলে বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স বাড়াবে, স্টুডেন্টদের মধ্যে ইন্টারেস্ট নিয়ে আসবে, কনফিডেন্স নিয়ে আসবে। তবে কেতু কিন্তু তার নিজের ফল দেবে। ফলে বুধ চেষ্টা করবে ভালো পরিস্থিতি তৈরি করতে, কিন্তু কেতু কনফিউশন তৈরি করবে। তো আর তার সাথে বলবো, যেহেতু বুধ বক্রি হয়ে যাচ্ছে, ফলে কিন্তু সমস্ত কিছুর মধ্যে ব্যালেন্স করে চলতে হবে। পঞ্চম ভাব প্রেমকেও নির্দেশ করে। সমস্যা এখানে একটাই যে পঞ্চম ভাবে কেতু অবস্থান করছে, শুধু অগাস্ট নয় বাকি বছরটাই কেতুর কিন্তু কোনো রাশি পরিবর্তন হবে না। সম্পর্কে যা ইচ্ছে করে নিন, কিন্তু কেতু আপনাকে অসন্তুষ্ট করবে। অন্য কোনো বিষয়ে ত্রুটি বের করার থাকলে অবশ্যই সেগুলো বের করে দেবে কেতু। বৃহস্পতির দৃষ্টি যদিও পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে যাদের ব্রেকআপ হয়েছিল অনেক সময় ধরে বা অনেক দিন ধরে কথা বলা বন্ধ ছিল, বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে আবার নতুন করে কথা বলা শুরু হবে এবং আপনাদের মধ্যে সম্পর্ক ঠিক হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আবার আগেই বলছি, কেতু এখানে বসে আপনাদের মধ্যে যে ডিটাচমেন্ট সম্পর্ক তৈরি করে রয়েছে, এবং যে কারণে বলা হয় কেতু জন্মকুণ্ডলিতে যে ঘরেই বসে থাকবে সেই ঘরের জিনিসকে কিন্তু সে সব কিছুতেই ডিটাচমেন্ট তৈরি করবে। ফলে কোনো না কোনো ক্ষেত্রে সব কিছু থাকা সত্ত্বেও সম্পর্কের মধ্যে কোথাও না কোথাও একটা অসন্তুষ্টের পরিবেশ কিন্তু বা সন্দেহের পরিবেশ কিন্তু দেখতে পাওয়া যাবে, সেটা আমি আগেই বলে দিচ্ছি। বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে বলবো, সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে আপনার প্রথম ভাবেই রাশিতে বা লগ্নে বসে রয়েছে, এখানে মঙ্গলের দৃষ্টি আপনার সপ্তম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশির ওপর পড়েছে। বৈবাহিক জীবন মঙ্গল ঠিক করতে সক্ষম হবে। 26শে অগাস্ট অবধি মঙ্গল তার দৃষ্টি সপ্তম ভাবের ওপর দেবে। ফলে এই সময় ঘুরতে যাওয়ার কোনো যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কোনো বড় সিদ্ধান্ত এই সময় নিতে পারেন, কোনো প্ল্যানিং করতে পারেন, সেটা সাকসেসফুল হতে পারে, কারণ মঙ্গল কেন্দ্রতে বিরাজ করছে। সব থেকে বড় বিষয় হলো বৃহস্পতির সপ্তম দৃষ্টিও সপ্তম ভাবের ওপর পড়েছে, তার উপরে শনি ও রাহু এই দুটো গ্রহের দৃষ্টিও সপ্তম ভাবের ওপর রয়েছে। ফলে কিছুটা মুডি স্বভাব তৈরি করতে পারে, কিন্তু আপনার সম্পর্ক কিন্তু ভালো থাকবে। কখনো কখনো তবে মুড সুইং হতে পারে, কখনো কখনো দুজনের মধ্যে তর্ক বিতর্ক তৈরি হতে পারে, কারণ শনি এবং রাহু দুজনেরই সপ্তম ভাবের ওপর দৃষ্টি রয়েছে। তাও মঙ্গল কিন্তু আপনাকে বাঁচাবে, সপ্তম ভাবকে বাঁচাবে এবং বৃহস্পতিও কিন্তু সেটাকে ঠিক করবে। তাই সব কিছুর মধ্যেও আপনাদের বৈবাহিক জীবন কিন্তু ভালো থাকবে।
আর নতুন বিবাহের ক্ষেত্রেও কিন্তু এই মাসে বেশ ভালো কিন্তু সম্বন্ধ আসতে পারে। তবে যে কোনো সম্বন্ধ ফাইনাল করার আগে যেহেতু রাহু দৃষ্টি রয়েছে তাই ভালো করে বিচার করে নেবেন। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্যস্থান। যে ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বর্তমানে দশম স্থানে রয়েছে, অর্থাৎ শনি। শনি বক্রী অবস্থায় রয়েছে, 14ই নভেম্বর অবধি থাকবে। তাই এখানে আপনি নবম ভাবের ফল যেমন পাবেন, কারণ আর নবম ভাবেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, ফলে অটোমেটিক্যালি সমাজের সাথে আপনি যুক্ত হয়ে থাকবেন, কোনো সোশ্যাল ওয়ার্ক করতে পারেন, কারণ কারো হেল্প করতে পারেন, ভাগ্য বড় কিছু আপনাকে করাতে পারে, কোনো সিদ্ধান্ত আপনাকে ফাইনাল অ্যাকশানে নিয়ে যেতে সাহায্য করতে পারে, পরিবারের সাথে মিলে একসাথে প্ল্যানিং করতে পারেন, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। এই সময় যদি কোনো কিছু বিক্রয় করা বা কোনো কিছু কেনার থাকে, আপনি কোথাও ইনভেস্ট করতে চাইলে সেখানে ইনভেস্ট করতে পারেন, লাভ যথেষ্ট পরিমাণে থাকবে। দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ মঙ্গল প্রথমভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি সেখানে রয়েছে। এখানে নতুন কাজ শুরু করার ক্ষেত্রেও কিন্তু ভাগ্য আপনার সাথ দেবে, সেই সাথে কাজের কিন্তু পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু আপনার নবম ভাব বা ভাগ্য আপনার যথেষ্ট সাথ আপনাকে দেবে। এবারে আসবো সেই সব বৃষরাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে দশমভাবে শনি অবস্থান করছে তার নিজের ঘরে, শুক্র ও বুধের দৃষ্টি দশম ভাবের ওপর রয়েছে, রবির দৃষ্টি 16ই অগাস্টের পর কিন্তু দশম ভাবের ওপর পড়বে, কারণ যখন সে নিজের ঘরে চলে আসবে সিংহ রাশিতে, রবি শুক্র বুধ এই তিনটে গ্রহ কর্মভাব বা দশম ভাবের ওপর পড়ার ফলে আপনি বিভিন্ন রকম কাজ তো করবেনই এবং আপনার ট্যালেন্টও আপনি যথেষ্ট পরিমাণে দেখাতে পারবেন। আপনার মধ্যে ফোকাস এই সময় খুব ভালো থাকবে, কারণ দুটো শুভ গ্রহ একসাথে দশম ভাবের ওপর দৃষ্টি রয়েছে। যখন দুটো শুভ গ্রহ দশম ভাবের ওপর দৃষ্টি ফেলে তখন কোনো বিষয় কিন্তু চিন্তা করার কোনো কারণ থাকে না। আপনার কাজের প্রশংসা আপনি যথেষ্ট পরিমাণে পাবেন, আপনার কাজ যথেষ্ট হবে। কিন্তু শনি দশমভাবে অবস্থান করছে, ফলে আপনাকে যথেষ্ট পরিশ্রম করাবে, কারণ শনি তার নিজের ঘরে অবস্থান করছে, ফলে আপনার ফলাফল আপনি খুব ভালো পাবেন। আপনি যদি টেকনিক্যাল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন বা অ্যাকাউন্টের সাথে কাজ করেন বা অ্যাকাউন্টসে জব করেন, মেডিকেল প্রফেশনে থাকেন, তাহলে এই সব ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ পাওয়া যাচ্ছে। চাকরি পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, কারণ তিনটে গ্রহের দৃষ্টি কর্মস্থানের ওপর পড়েছে। আপনি যে পরিশ্রম করছেন তার রেজাল্ট পাবেন। যারা আর পলিটিক্স কিন্তু আপনার হতে পারে, কারণ দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ মঙ্গল প্রথম স্থানে অবস্থান করছে এবং বৃহস্পতি শত্রু রাশিতে বসে রয়েছে। দুটো গ্রহ প্রথমভাবে বসে থাকার ফলে আপনার ওপর লোকেরা কিন্তু জেলাস ফিল করতে পারে, আপনার পেছনে কোনো পলিটিক্স হতে পারে, কিন্তু অনেক বেশি প্রভাব আপনার ওপর পড়বে না, কারণ সেখানে বৃহস্পতি বসে রয়েছে। তবে তার সাথে বলবো, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কীরকম তার উপর নির্ভর করবে কিন্তু আপনি এই মাসে কতটা ফল আপনি পাবেন। বৃষ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, মঙ্গল তার নিজের ঘরের ওপর দৃষ্টি, সপ্তম স্থানের ওপর দৃষ্টি রয়েছে, যেটা আগেই বলেছি বুধ কেন্দ্রতে বসে আছে। এই মাস বৃষ রাশিদের ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাবে। বুধ বক্রিয় 22 তারিখ তৃতীয়ভাবে, 22 তারিখের পর ব্যবসার ক্ষেত্রে তবে আপ ডাউন আসতে পারে, কিন্তু তার আগে ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে, ব্যবসায় অনেক গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো ব্যবসা যদি খুলতে চান অগাস্ট মাসে কিন্তু সেটা আপনাদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে, কারণ শুক্র, শনি, বুধ এই তিনটে ত্রিকোণ গ্রহের অধিপতি কিন্তু যথেষ্ট ভালো অবস্থানে কিন্তু অবস্থান করছে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে এতক্ষণ আমি অগাস্টের রাশিফলের ব্যাপারে যে আলোচনা করলাম, আমি আগেই বলেছি আপনাদের জন্ম রাশি বা লগ্ন এবং আপনাদের গ্রহদের গোচরগত ফলের ওপর নির্ভর করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কি চলছে, আপনার হাতের গঠনই বা কী, সেখানে গ্রহের অবস্থান বা রেখা কেমন, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন কি, এই সমস্ত কিছুর ওপর আপনি অগাস্ট মাসে কতটা রেজাল্ট পাবেন সেগুলো কিন্তু নির্ভর করছে। এবং এগুলোর সম্পর্কে কোনোটারই আমার কিন্তু কোনো সম্যক ধারণা নেই। আপনার তাই পার্সোনাল জন্মছক সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করতাম আপনার জীবনের সাথে তা হুবহু মিলে যেত। বৃষ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি তাদের অনুরোধ করব অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।
এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার কোন ভাবের ওপর পড়েছে বা কোন রাশির ওপর পড়েছে। যারা আপনারা সঠিক উত্তর দেবেন, আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মচক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো অগাস্ট মাসে আপনারা কি শুভ রং ব্যবহার করবেন এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং গোলাপি এবং সবুজ। আপনারা শুধুমাত্র কেতুর উপায় পালন করুন। প্রতিদিন পাখিদের নিয়মিত জল এবং খাবার খাওয়ান। যদি আপনার আশপাশে কুকুর থাকে তাদেরকেও প্রতিদিন আপনি খেতে দিন। সেই সাথে প্রতিদিন সন্ধেবেলায় কেতুর মন্ত্র 108 বার জপ করুন, ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ কেতবে নমঃ। সেই সাথে আপনি শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ। কারণ কেতু যেহেতু আপনার পঞ্চম স্থানের অধিপতি গ্রহ এবং শুক্র আপনার নিজের রাশি বা লগ্নের অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি, ফলে এই দুটো গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে আপনার জীবনে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট আপনি পাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।